আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ, দৃশ্যটি আপনারা সকলে দেখতে থাকুন। এটা হলো আমাদের 2500 খাক্কান্দা নয়াপাড়া মেঘনা নদীর পাড়ে। খুব সুন্দর দৃশ্য। আপনারা সকলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে অত্যন্ত মনোরম পরিবেশ। ধান কাটার পর নদীতে মাছ ধরার জন্য জাল ঝুঁকেছে। দেখেন দৃশ্যগুলো কত সুন্দর। একটু ক্ষেতের ধান কাটতেছে নদীতে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর মাছ, বিভিন্ন প্রকারের দেশীয় মাছ অনেকে ধরতেছেন। আলহামদুলিল্লাহ, এই ভাই অনেকগুলা মাছ ধরেছেন। নদীর পাড়ে আসলে মনটাই অনেক ভরে যায়, মনটা শীতল হয়ে যায়। কত সুন্দর মনোরম দৃশ্য। আপনারা সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন এবং দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।